কি বাপের বাড়ি চলে যাবেন নাকি?
হুম।
কাপড় চোপড় কোথায়?
আরে দাদা গো, আপনি লাইগা শান্তি নাই।
কাপড় চোপড় করছেন কে?
কাগজ বসাইতেছি যে রাগ করছি, কি করবো?
চলে যেতেছেন? এটা কথা হইলো দিদি।
আরে আপনার দাদা আমার যখন বিয়ে করছিল না, কইছিল যে তোমার ঠিক মতো লেখাপড়া করো।
হ্যাঁ। হুম
আজকে কলেজে গেছিলাম, কলেজ থেকে আইছি, রাস্তায় একটা ছেলে আমার সাথে কথা বলছে, বুঝছেন, সেজন্য আমার সাথে সে দুর্ব্যবহার করছে।
হুম হুম। তাহলে কি রাগারাগি করে যেতেছেন?
স্বাভাবিক কথা বলতেই পারে,
তা আপনি কি রাগারাগি করে চলে যেতেছেন?
কারণ একসাথে লেখাপড়া করি নাকি।
হ্যাঁ। এ দিদি, আপনি কি রাগারাগি করে চলে যেতেছেন নাকি?
হ্যাঁ দাদা, আজকে রাগারাগি করে চলে যেতেছি।
তো এটা তো ঠিক না। আমি তাহলে ভিডিও বানাবো কাক দিয়ে এখন?
ভিডিও বানাইবেন আপনি, দরকার হলে আপনার আপনার নাম্বার দেওয়াই তো, আপনি আমার আমার বাপের বাড়িতে যাবেন।
বাড়ি যাবো, অনেক গেলে এবার মাইন্ড করবো না মানুষে।
না না না, মাইন্ড করবো না। এখন আমি তো বাইরে লইছি না ভাই, একটু ওই বাইরে তো হয়ে গেছি, চিন্তা নাই, লেখাপড়া বাদ।
হ্যাঁ। আর আমি তো মনে করেন না আপনার ভিডিও এক মানুষ চাইতেছে, বুঝছেন?
হুম,
তো ভিডিও না করলে হয়, বুঝছাও?
হ্যাঁ,
আর একজন কইছে যে ভিডিও দিদির ভিডিও চাই, বুঝছাও? এইটা লাগছে।
হুম, তাই নাকি?
হ্যাঁ
বাইরে লেগেছি মনে হয় ভাই।
হ্যাঁ, একবার পুরো তুমি ভাইরাল হয়েছো, খালি ভাইরাল।
হ্যাঁ, বাইরে তো ওই মুই
ওই তো
বাইরে লইতাম না।
এই যে জ্বালা, তোমার তো দিদি কাপড় চোপড় মেলা।
হ্যাঁ দাদা, আরো আছে বাড়িতে।
হ্যাঁ, সবগুলো নিয়ে যাও না, দুই দিন পরে রাগ মিটিয়ে গেলে আবার আসবি নি।
না দাদা, আর আমুই না, আর আপনার এই আপনি দাদা ভাত খেতেন না,
হ্যাঁ দিদি কি সত্যি সত্যি রাগ করছে?
আপনি বুঝতেছেন না ব্যাপারটা। আবার আপনার এটা মাইন্ড করে, আপনার এটা মাইন্ড না।
তা হ্যাঁ, কোন কি আবার আমাকে নিয়ে মাইন্ড করে?
হ্যাঁ, কয় যে মকুলে বলে ভিডিও করবে না সে প্রতিদিনই, মকুলের লগে তোর মানে খারাপ সম্পর্ক আছে, তাছাড়া ও খালি খালি তোরে ভিডিও বানা দেয়, এগুলা কয়।
হ্যাঁ
ভিডিও করতে বলে টাকা লাগে ভাই।
আরে না পাগল, আমি দুটো ভিডিও বানাই, একটা আপনাকে দিই, একটা আমি নেই, তাহলে আমার আল্লাহ লাভ হইলো, আপনার আল্লাহ লাভ হইলো।
হ্যাঁ, এটা তো এটা তো মূর্খ তো, বুঝেন না বুঝেন না
দিদি আপনি এক কাজ করেন, ওরা তো সংসার হবে, তো আমার তো সংসার হবে, তাহলে আমি সারা দিন খালি আমরা ভিডিও বানাবো, ভিডিওর গা দিও আমারে।
দাদা
আমি আর আপনি যদি শোনেন, আমি আর আপনি যদি বিয়ে করি, বিশ্বাস করেন আমার ভিডিওর অভাব হবো না একবারে।
দাদা কথা তো খারাপ কর নাই, বিয়ে তো বলা যায়, কিন্তু আপনি মুসলমান আমি হিন্দু, এটা একটা হয়,
হ্যাঁ। ওহো, এটাও একটু কথা না, কথা হিসেবে খারাপ কর নাই আপনি।
সেজন্য বিয়ে শাদী হইতো না। দাদা রেখে দেন।
আরে দাঁড়ান, তিন মিনিট তো ভিডিওটা তো না হলে, আর আপনি শাড়ি মাড়ি পাল্টেছেন, যদি কিছু দেখা যায় এই জন্য খোপে খোপে রসি।
ও তাই নাকি?
আমার আবার কিছু কিছু দেখার খুব শখ, বুঝছেন?
না দাদা, আপনি এখন যাইতে পারেন।
আর এই যে ভিডিওর মধ্যে তো দেখালি না খুব বি হয়, বুঝছেন?
হুম,
যদি কিছু দেখা যায় না।
ওটার লেগে না দাদা, আমার নাম মুন্ডা ভালো না, মুন্ডা ভালো না।
হ্যাঁ, আপনার আজকে মন ভালো নাই? আরে রে দিদির দর্শক ভাইরা, দিদির আজকে মন ভালো নাই, এখানে বেশি কিছু দেখাইলো না। যেদিন মন ভালো হয় দিদি অনেক কিছুই দেখাইব, ঠিক আছে না?
হ্যাঁ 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 হবনি।
দিদির যেদিন মন ভালো হয় ওই দিন সবাই ফোন দিয়েন, ওই দিন সবাই চ্যালেঞ্জে ঢুকেন, ওই দিন মেলা কিছু দিদি দেখাইব। আচ্ছা দেখি তাহলে যাই গা, তাহলে আপনার বাবার বাড়িতে ভিডিও বানাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান।
আচ্ছা দিদি, ওকে।